আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ফজর সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন, সাহাবা একরামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন, ক্ষেত্রবিশেষ নির্দেশও করতেন। বিশুদ্ধভাবে বর্ণিত এমন 10টি আমল নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। চলুন জেনে নেওয়া যাক ফরজ নামাজের পর 10টি করণীয়। তার মধ্যে 1 নম্বর হলো সালাম ফেরানোর পরে কিছুটা সশব্দে একবার আল্লাহু আকবার বলা। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। বুখারী ও muslim শরীফ। তার মধ্যে 2 নম্বর হলো প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার ইস্তেগফার পাঠ করা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাম শেষ করতেন তিনবার ইস্তেগফার পাঠ করতেন। muslim শরীফ। 3 নম্বর হলো প্রত্যেক ফজর নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে আল্লাহ, তুমিই শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ ও সম্মানের অধিকারী। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করে এই দোয়া পড়তেন। 4 নম্বর হলো প্রত্যেক ফজর নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আন্নি আলা জিকরিকা অ শুকরিকা অ হুসনি ইবাদাতিক, অর্থাৎ হে আল্লাহ, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ। 5 নম্বর হলো প্রত্যেক ফজর নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফজর নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গেই সে জান্নাতের আরামায়েশ ভোগ করতে থাকবে। 6 নম্বর হলো প্রত্যেক ফজর নামাজের পর একবার বলা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, অর্থাৎ আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো অংশীদার নাই, রাজত্ব তারই এবং প্রশংসাও তারই প্রাপ্য, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। 7 নম্বর হলো প্রত্যেক ফজর নামাজের পর 3 তসবির আমল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফজর নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার বলবে, তার গুনাহসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে। muslim শরীফ।
তার মধ্যে ৮ নম্বর হলো, প্রত্যেক ফজর নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবুনি ওয়া আউযু বিকা মিন আন উরদা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। অর্থাৎ হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাই। বুখারী শরীফ। ৯ নম্বর হলো, ফজরের নামাজের পর ১০০ বার সুবহানাল্লাহ ও ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর নামাজের পর ১০০ বার সুবহানাল্লাহ ও ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার পেছনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। ১০ নম্বর হলো, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি কুফরি ও দারিদ্রতা থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নাই। নাসাই শরীফ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ১০টি আমল বেশি বেশি করার মাধ্যমে জান্নাত পাওয়ার তৌফিক দান করুন। আমিন।